আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্ব হীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের ভেতরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাছখানে সাগরের মাছখানে 500 বছর ইবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোর রিজিকের ব্যবস্থা করলো কে সকাল বিকাল দুই বেলা আটশট শে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে

জিব্রাইল আলহ ইসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন সাহাবারা সোনব আল্লাহর জান্নাতে কেউ কোনদিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারা সোলাল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়া রহমানুর রহিম

আল্লাহ বলেন খলিয়া ইবাদিাল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতুম মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ ইনন্নাহু ওয়াল গাফুরুর রাহিম ও আমার গুনাহগার বান্দারা सुनो জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না আমরা বিশ্বাসীরা কশিন কালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কিনা বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে ওযু করে জায়নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখবে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর এই বান্দার সব গুনাহ माफ করে দেয় আল্লাহ বলেন আমি রহমানুর রহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বলেন হু আল্লাহু লযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস সালামুল মুমিন ওয়াল্লাহু লযী তিনি এমন আল্লাহ লা তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দা কিং দা কিং অব কিংস সব রাজার বড় রাজা maharaja তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরে সত্তা মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঢেকিরা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আজ আছে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও এরকম না আজ আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহরের দশ বছরের নাকি বছর বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেওয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপর আমরা আসবো ঠিক না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানা ভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণঅভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যানকাইন্ড এর সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলে কি আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দুই একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুরে মারবেন না কারো দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দা কিং অফ কিংস দ ওনার অফ আলটিমেট পাওয়ার দা ওনার অফ আলটিমেট অথরিটি দা ওনার অফ আলটিমেট সভরেনটি নিরঙ্কুশ একক ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা শুরুতে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইই

তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরীক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহু আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা হয়

তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতেকাল করবে সব জিনেরা যখন এতেকাল করবে সব ফেরেস তারা যখন এতেকাল করবে বাকি থাকবে মালাকুল মাউ মালাকুল মাউ এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহাবিশ্বয় কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আল হাইয়ুল কাইয়ুম অবিনাশ শত চিরঞ্জীব কোনদিন মরবা না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল ম aut আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুত ইয়া মালাকাল ম হে মৃত্যুর ফেরেশতা তুমি মরো মালাকুল ম aut আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইতো ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল ম aut

আলা ই রমবিকুমাতুম কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত হবে আমার দিকে থাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্ত্বা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুল কুলিয়া ওম লিমানিল মুল কুলিয়াও

লিমানিল মুলকু আল ইয়াউম আসকে ক্ষমতা কার কোন आवाज নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কহার একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোন ক্ষমতা নাই চিল্লায়া বলেন ঠিক তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহা পবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোন খুঁত নাই আল্লাহর কোন খুঁত আছে তিনি মহা পবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস সবাই আওয়াজ করে আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া

তিনবার সুবাহানা রব্বিয়াল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হন কুদ্দোসোন রব্বুল মালা ই কাতি ওর রো সুবো রব্বুল মালা ই কাতিবর রো লুটি পরে বিষ্ণু বে এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুন্নত নামাজে কিংবা তাহাদ নামাজে সুবাহানা রব্বিয়াল আলার পরে কি পড়তেন সুব্বো হন আওয়াজ করে বলেন সুব্বো মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেস্তা কুলের রব ফেরেস তাদের সরদার জিব্রাই রব সুহান আল্লাহ আজকে থেকে পড়বেন শেষ দায় হ্যাঁ বারো খালি বাসি পড়বেন না কিন্তু হুজুর নামাজে তো পড়ি না হ্যাঁ এরকম নফল নামাজে তাহাজুদের নামাজে সুন্নত নামাজে শেষদার যে তাজবি সুবহানা রাব্বি আল আ'লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবহানা রাব্বি আল আ'লা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ পড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি হারাম ওইটা দিয়ে আবার এ তিন খানা বানায় আসে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম आवाज করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাধার সালাম মানে কি শান্তি রাধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস যিনি শান্তি রাধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ সরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে না আমিন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমেন আমার প্রিয় বারোয়া খালিবাসী আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো তোমাদের কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছুরে মারলা কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন লিল্লাহে তাকবীর এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লাহে তাকবীর আল্লাহ লিল্লাহে তাকবীর আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম মানে হচ্ছে শান্তির আধার দা সোর্স অফ শান্তি দেওয়ার মালিক কে এজন্য শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারে শান্তি করে করো না আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো না আমিন

تباركت يا ذا আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আর নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই 12 আখির ঐতিহাসিক তাফসিরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাত জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েনা আমিন সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে নাকি পুলিশ বাহিনী নাকি বিজিবি র‍্যাব সেনা বাহিনী হ্যাঁ নাকি এই যে ফায়ার সার্ভিস কার নিরাপত্তা দেয় আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন আমি শুনেছি ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিক কিনা বলেন আমি ভাইদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিট কে এই ডিপার্টমেন্ট কে আল্লাহ তালা তুমি কবুল করো ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনশিওর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে আহ অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই বেটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কিভাবে। ভাবে তো বডিগার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যা আমি তো রুহু গার্ড না রুহু গার্ড হচ্ছে একজন চিল্লায় বলেন তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুহু গার্ড মিলে রুহ গার্ড মিলে